আগামী ষোলো তারিখ coochbehar লোকসভা আসনের বিজেপি প্রার্থী নিশীথ প্রামানিকের সমর্থনে মাথাভাঙ্গা দুই নং ব্লকের ঘোকসাডাঙ্গা এলাকায় প্রচারে আসতে চলেছেন অভিনেতা মিঠুন চক্রবর্তী। মিঠুন চক্রবর্তীর সভামঞ্চ তৈরির কাজ শুরু হয়েছে ইতিমধ্যেই। সভামঞ্চ তৈরির কাজ দেখতে এদিন সভাস্থলে আসছেন মাথাভাঙ্গা বিধানসভার বিজেপি বিধায়ক সুশীল বর্মন সহ বিজেপি coochbehar জেলা সহ সভাপতি মনোজ ঘোষ, জেলা সাধারণ সম্পাদক অভিজিৎ বর্মন, প্রতাপ সরকার প্রমুখ নেতৃত্ব।
ঘোকসাডাঙ্গা মিঠুন চক্রবর্তীর জনসভা আছে আগামী ষোলোই এপ্রিল একটার সময়। উনি এখানে জনসভা করার জন্যই আসছেন।
কোন মাঠে, কোথায়,
ঘোকসাডাঙ্গা ভাওয়াইয়া মাঠ, ঘোকসাডাঙ্গা রাজ্য ভাওয়াইয়া মাঠে মিঠুন চক্রবর্তীর জনসভা।
প্রস্তুতি কতটা,
প্রস্তুতি তুঙ্গে, বিপুল সাড়া, জনসমাজে মিঠুনের একটা পরিচয় আছে, অভিনেতা হিসেবে আছে এবং ভারতীয় জনতা পার্টির বলিষ্ঠ নেতৃত্ব হিসাবে আছে। মিঠুন চক্রবর্তীর প্রতি মানুষের বিশ্বাস আছে অগাধ, এবং আমরা যা সাড়া পাচ্ছি এলাকার সমস্ত আবাল বৃদ্ধ আবাল বৃদ্ধ বনিতা এই জনসভায় যোগদান করার আমরা সাড়া পাচ্ছি।
কত লোক সংখ্যা হতে পারে,
যে ভাওয়াইয়া মাঠ আছে, আমার মনে হয় সে মাঠে জায়গা ধরবে না। আমাদের মানে মোটামুটি একটা আইডিয়া তিরিশ হইতে চল্লিশ হাজার মানুষের একটা সমাগম হবে।
মানে তার আসার যে পরিকল্পনা সেটা কি বাই রোড নাকি হেলিকপ্টারের মাধ্যমে?
হেলিকপ্টারই আসবে। এখন হেলিকপ্টার কোথাও হয়তো coochbehar টুচবিহার ল্যান্ড করাবে।
তারপরে coochbehar থেকে এই পাশে আসবে।
হ্যাঁ, coochbehar থেকে মাথা পুন্ডিবাড়িতে র্যালি আছে, র্যালি করে ঘোকসাডাঙ্গায় ঢুকবে।
Kiara ma'am, shot ready.
Just one second, huh?
Senco Gold, Gold and Diamond, R R N Road, Old Post Office Para South, Coochbehar.